ভারী মজার সেই ছোট্টবেলার মিষ্টি। দোকানে গেলে মানে মিষ্টির দোকানে গেলেই এই মিষ্টিটা সাজানো থাকলে সবার প্রথমে এই মিষ্টিটাই নিয়ে নিতাম। আর এই অভ্যেসটা এখনও আছে। মিষ্টি যদিও খুব একটা খাই না, কিন্তু যদি মিষ্টির দোকানে গিয়ে এই মিষ্টিটা দেখি না, অবশ্যই নিয়ে ফেলি। আর এবার আমি বাড়িতেই বানানো শিখে গেছি, সেই জন্য মাঝে মাঝেই বানাই। তবে আমি নিজেও ভাবতে পারিনি বাড়িতেই এই রকম সুন্দর মিষ্টি বানানো যায়। তো আজকে দেখাবো যে কত সহজে এই মিষ্টিটা বানানো যায়। খুব বেশি কিছু লাগবে না কিন্তু, মানে দুধের পরিমাণটাও খুব একটা বেশি লাগবে না, এক কিলো দুধ দিয়েই হয়ে যাবে। তবে হ্যাঁ, তার সাথে কিছু জিনিস অবশ্যই মিক্সড করব, সেটা দেখতে থাকো, দুর্দান্ত হয়। আর তো চলো আর দেরি না করে বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's Kadai. তো এর জন্য যেটা লাগবে সেটা হলো দুধ। তা আমি এখানে নর্মাল কাউ মিল্ক যেটা মার্কেটে প্যাকেটে পাওয়া যায় সেটাই নিয়ে নিয়েছি। এমনি এখানে ফুল ক্রিম যে দুধটা হয় সেটা নিলেও চলবে। তবে আমি দেখেছি ফুল ক্রিম দুধটার ক্ষেত্রে না একটু মানে বেশি দিন ধরে খাওয়াটা কম যায়, মানে নষ্ট হয়ে যাওয়ার কিন্তু টেন্ডেন্সি থাকে। সেই জন্য আমি নর্মাল কাউ মিল্ক যেটা সেটাই নিয়ে নিয়েছি। তো এটাকে কি করব, আমি সামান্য পরিমাণ মানে এক চামচের মতো নিয়ে নিলাম ভিনিগার, আর তার সাথে একটু জল মিশিয়ে নিয়েছি, মানে দুধটাকে একটু ছানা করে নেব। এখানে আমি ভিনিগার দিয়ে করছি, চাইলে পরে এখানে লেবুর রস দিয়েও করা যেতে পারে বা ল্যাকটিক অ্যাসিড দিয়েও কিন্তু করা যেতে পারে। তো আমার কাছে ঘরে যেটা অ্যাভেলেবেল ছিল আমি সেটা দিয়েই এটা বানিয়ে ফেললাম। এবার এটাকে কি করব, এরকমভাবে একটু একটা কটন কাপড়ের মধ্যে নিয়ে ভালো মতো করে মানে জলটাকে ছাড়িয়ে নেব। আর অবশ্যই যেহেতু আমি এখানে ভিনিগার দিয়ে করছি না, সেই জন্য একটু ধুয়ে নিচ্ছি ভালো করে, তাহলে ভিনিগারের গন্ধটাও চলে যাবে আর টক ভাবটাও থাকবে না। এবারে জলটাকে খুব ভালো মতো করে ঝরিয়ে নেব। আর এক্ষেত্রে আর একটা বলি, খুব বেশি কিন্তু হাত দিয়ে নিংড়ে নিংড়ে একদম জলটাকে যেটা বের করে দেওয়া সেটা করব না, মানে আমরা এটাকে না এইভাবে মোটামুটি আধ ঘন্টা রেখে দেব, দিয়ে তাহলে পরে এক্সট্রা যে জলটা আছে সেটাও বেরিয়ে যাবে। আর বেশি যদি আমরা এটা নিংড়াতে থাকি না, তাহলে এর মধ্যে যে মাখন ব্যাপারটা আছে সেটা কিন্তু চলে যাবে। এদিকে আরও একটা এরকম কড়া নিয়ে নিয়েছি, তাতে এক কাপ নিয়ে নিলাম চিনি আর ঠিক এক কাপে নিয়ে নিলাম জল, আর একটু ভালো গন্ধের জন্য নিয়ে নেব কয়েকটা এলাচ। দিয়ে ভালো মতো করে এটাকে একটুখানি একটা শিরা বানিয়ে নিতে হবে। আর শিরাটা না খুব বেশি একদম একতার দুধারের কোনো ব্যাপার নেই, জাস্ট এরকম একটা চিপচিপে ব্যাপারটা এসেছে যখন, তখনই কিন্তু আমরা এটাকে নামিয়ে নেব। খুব বেশি কিন্তু আমরা ঘন শিরা এখানে তৈরি করব না। শিরাটা তৈরি হয়ে গেলে পরে সেটাকে নামিয়ে নিলাম। এদিকে আমরা যে ছানাটাকে রেডি করে রেখেছিলাম তো সেটা মোটামুটি জল কিন্তু ঝরে গেছে। এবার এটাকে যেটা করতে হবে, খুব ভালো করে মাখতে হবে। এই সময়টা কিন্তু একটু টাইম দিতে হবে। মোটামুটি আমি ঘুরে ফিরে আধ ঘন্টা ধরে কিন্তু খুব ভালো মতো করে এটাকে মেখে নিয়েছি।
কারণ এর মধ্যে যে ছোট ছোট লাম্পসগুলো আছে না, সেগুলোকে পুরো ভেঙে একদম পুরো মসৃণ করে দিতে হবে। যত ভালো করে মসৃণ করব তত ভালো কিন্তু আমাদের মিষ্টিটা তৈরি হবে। তো দেখতে পাচ্ছি অনেকটাই কিন্তু মসৃণ হয়ে এসেছে। তো এটা আপাতত সাইডে রেখে এবার নিয়ে নেব খোয়া ক্ষীর। এখানে খুব বেশি না, জাস্ট পঞ্চাশ গ্রামের মতো খোয়া ক্ষীর আমি নিয়ে নিয়েছি। মানে যে পরিমাণ আমাদের ছানাটা থাকবে তার ওয়ান ফোর্থ নিয়ে নেব খোয়া ক্ষীর। তো ক্ষীরটাকে না খুব ভালো মতো করে কিন্তু মানে মেখে নিলাম প্রথমে, যাতে করে সেখানেও লাম্পস না থাকে। আমি যদি প্রথমেই একসাথে দুটোকে মাখতাম না, তাহলে খুব ভালো মতো কিন্তু মাখা হতো না। সেই জন্য আলাদা আলাদা করে ভালো করে আগে মেখে ওর লাম্পসগুলো ভেঙে নিয়ে তারপরেই আমরা একসাথে এমনিভাবে মেখে নেব। সেটাও কিন্তু বেশ কিছুক্ষণ ধরে মেখে নিতে হবে এবং ততক্ষণ মাখবো যতক্ষণ না পর্যন্ত এই রকম একটা স্মুথ ব্যাপারটা চলে আসবে। এরপর একটু বাইন্ডিংয়ের জন্য আমি এখানে এক চামচ দিয়ে দেব ময়দা। ময়দার বদলে এখানে সুজিও দেওয়া যেতে পারে, তবে সুজিটার ক্ষেত্রে কিন্তু একদম মিহি সুজি যেটা সেটাই আমরা ইউজ করব। তো আমার কাছে ঘরে সেই মিহি সুজিটা এখন নেই, সেই জন্য আমি এক চামচ ময়দাই এখানে দিয়ে দিলাম। ময়দাটা না দিলে কিন্তু মানে যখন আমরা এটা ফ্রাই করব না তখন কিন্তু ভেঙে যেতে পারে, সেই কারণে এটা দিয়ে নিলাম। আবার সুন্দর একটা গন্ধের জন্য এর মধ্যে দিয়ে দিলাম এলাচ গুঁড়ো, আর দিয়ে দিতে হবে বেকিং সোডা, মানে খাওয়ার সোডা যেটা সেটা সেটা জাস্ট এক চুটকি, খুব বেশি দেবো না কিন্তু, খুব বেশি দিলে পরে সেটা আবার ফেটে যাবে যখন আমরা ফ্রাই করব। দিয়ে সেটাকেও তাই খুব ভালো মতো করে একসাথে মেখে নিলাম। নিয়ে এবার এর থেকে লেচি বার করে নেব। দিয়ে আমি জাস্ট এরকম একটু লম্বা শেপ করে নিচ্ছি যাতে একই সাইজের একই রকমের হয় সেই কারণে। তো এরকম ছোট্ট ছোট্ট করে লেচি আগে বার করে নেব। আর এখানে না যখন আমরা মানে শেপটা দেব তখন নিজের ইচ্ছে মতো দেওয়া যেতে পারে। তো এখানে গোল রাউন্ড শেপেরও দেওয়া যেতে পারে, ছোট্ট ছোট্ট সেটাও হয়, আবার একটু ওভেল টাইপের শেপ যেটা সেটাও কিন্তু হয়। তা আমি এখানে জাস্ট একটু ওভেল টাইপের শেপ দেওয়ার চেষ্টা করছি এইরকমভাবে। আর এখানে যদি ময়দার পরিমাণটা বেশি দেওয়া যায় না তাহলে কিন্তু মসৃণ ব্যাপারটা হবে, তবে টেস্টটা কিন্তু সেই টেস্টটা আসবে না। তা আমি এখানে ময়দাটা কম দিয়েই একটু মানে টেস্টি ব্যাপারটা আনার জন্য এইরকমভাবে তৈরি করে নিলাম। মোটামুটি বেশ অনেকটা কিন্তু হলো। দিয়ে এবারে তেলটাকে গরম করতে দিয়েছিলাম। তেল কিন্তু খুব ঠান্ডা তেলে দেব না, মিডিয়াম গরম থাকবে সেই অবস্থাতে দেব। আবার খুব বেশি গরম তেলেও দেবো না, তাহলে সেক্ষেত্রে পুড়ে যাবে আর ভেতরটাও কিন্তু কাঁচা কাঁচা থাকবে। কাজেই তো এক্ষেত্রে মনে রাখতে হবে এটা কিন্তু মিডিয়াম যে গরম হবে সেই অবস্থাতে আমরা এগুলোকে ছেড়ে দেব। আস্তে আস্তে করে এগুলোকে ফ্রাই করে নেব। প্রথমেই কিন্তু এগুলোকে নিয়ে বেশি নাড়ানাড়ি করব না, যখন দেখব এরকম সুন্দর কালার একটা এসে গেছে সেই সময় আমরা এগুলোকে আস্তে আস্তে তুলে নেব। নিয়ে আর এই শিরাটা কিন্তু এখন হালকা গরম আছে, খুব বেশি গরম না, সেই অবস্থাতে আগে চেক করে নেব হাত দিয়ে, যেটা আমি করে নিলাম। দিয়ে তারপর আমরা এই মিষ্টিগুলোকে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে মিনিমাম তিন থেকে চার ঘন্টা কিন্তু রাখতে হবে। তো আমি এখানে মোটামুটি চার ঘন্টাই রেখেছিলাম। দিয়ে এবার দেখো মিষ্টি কিন্তু পুরো শিরাটা অ্যাবজর্ব করে নিয়েছে, একদম পারফেক্ট ছিল শিরার পরিমাণটা, কতটা সুন্দর হয়েছে দেখতে। আর সবথেকে বড় কথা এত ভালো লাগছিল না যে নরম তুলতুলে একদম ভেতরে একদম এত সুন্দর তৈরি হয়েছে এটা। আর এবার এটাকে আমরা বার করে নিতে পারি। আর গরম গরম তো ভীষণই ভালো লাগে খেতে, তবে আমি যখনই খাই না তখনই একটু মাইক্রোওভেনে গরম করে নিয়ে খাই, তবে ঠান্ডা ঠান্ডা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আর এটা যদি বাচ্চাদের সামনে রাখা হয় না, মানে টপার টপ খেয়ে মানে মুহূর্তের মধ্যে শেষ করে ফেলবে। তো এটা এইভাবেও খাওয়া যেতে পারে, এটাও এরকম অবস্থাতেও ভীষণ ভালো লাগে খেতে। তবে আমি এটা আরও একটু টেস্টি করার জন্য আমার কাছে একটু খোয়া ছিল, খোয়াটাকে একটু গ্রেট করে নিয়েছিলাম, উপর দিকে ছড়িয়ে দিলাম, মানে এত সুন্দর হয় না খেতে। আর এটাকে একটা আমি মানে কেটে দেখাচ্ছি যে ভেতরটাও কতটা সুন্দর হয়েছে। এই দেখো, যেহেতু আমরা এখানে একটু বেকিং সোডা দিয়েছিলাম না, সেই জন্য ভেতরটা কিন্তু এত সুন্দর স্পঞ্জের মতো তৈরি হয়ে গেছে। তো কেমন লাগলো রেসিপিটি জানাতে পারো, ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকে এই পর্যন্ত।